এখানে ভোট থাক আর ভোট না থাক তৃণমূলের সন্ত্রাস অব্যাহত একবার ভোটে জিততে সন্ত্রাস করতে হয় আরেকবার ভোটে হারানোর পর সন্ত্রাস করতে হয় অথচ বাংলার মুখ্যমন্ত্রী বলে থাকেন যে বাংলায় মানুষের সমর্থন নিয়ে তিনি ক্ষমতায় আসছেন তাই যদি হয় বাংলার মানুষের স্বদস্প সমর্থন পেয়ে যদি আপনি জয় হাসিল করেন তাহলে এত বোমাবাজির কেন প্রয়োজন হয় এত আক্রমণের কেন প্রয়োজন হয় এত সন্ত্রাসের কেন প্রয়োজন হয় এই প্রশ্নটা আমাকে বারবার তাড়া করে দেয় আজকে তো মুখ্যমন্ত্রীর দায়িত্ব সন্ত্রাস মুক্ত বাংলা তৈরি করা আপনি জানেন এই বাংলায় বিদেশি পুঁজি বিনিয়োগ কমে যাচ্ছে বছরের পর বছর যা পুঁজির বিনিয়োগ হচ্ছে সেই পুঁজির বিনিয়োগ হচ্ছে মহারাষ্ট্র কর্ণাটক পাশের উত্তরপ্রদেশ এই ইউপিতেও বিনিয়োগের পরিমাণ বাড়ছে ঝাড়খণ্ডে বাড়ছে আর আমাদের রাজ্যে কমিশন তাদের সব থেকে বেশি রুটিনীটির দরকার আমাদের রাজ্যের জনসংখ্যার উপর কখন সরকার এই বাংলায় শিল্প স্থাপনে মনোনিবেশ করবে জানা নাই কারণ তাদের প্রয়োজন পড়ছে এই কারণে যে তারা জানে শিল্পের সংস্থার এ বাংলায় প্রয়োজন নেই শিল্প স্থাপন করি বা না করি রুটি ব্যবস্থা করি না করি ভোটে জেতার ব্যবস্থা আমার আছে তাই ভোট বড় বালাই বাকি সব ভুগে যাক তাই বাংলা আজ পরিযায়ী শ্রমিকদের সবথেকে বড় প্রোডাকশন সেন্টার হয়েছে এই বাংলা কোথায় যাবে এই বাংলার কি হবে বাংলার ভবিষ্যৎ কি এটা ভেবে আমি ব্যক্তিগতভাবে অসস্তিবোধ করি এবং আতংক বোধ করি। শিক্ষাকে তাহলে কোনটা নাও করব এবং হুবেন অ্যাক্টিকেল চতুর্থ মনুষ্য সম্পূর্ণরূপে বোধ কিছে বলি? দিনিসি। হিন্দিতে देखिए सुना है ज़कि एक सांसद हमारा बगल का ही सांसद पीएमसी पार्टी की